Good morning guys, good morning. আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এই যে পিছনে দিদু হাই করে দাও একটা, আর এদিকে মা, ও মা, আর সামনে আমার বাবু আছে, বুবাই কাকু আছে। চলো টাটা, let's go. চা খাওয়া স্টার্ট করে দিয়েছি। এই দেখো
এ আসতে বললাম তো।
আবার চাটা খেয়ে
এইদিকে তোকা মানে পাগল হয়ে
ভালো খেতে চা। তো আমরা এখন এসেছি কোথায়?
কোথায়?
নিমাইতীর্থের ঘাটে।
হ্যাঁ, ঘুরি।
তো গাড়িটা রেখে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওখানে। কোথায়? নিমাইতীর্থের ঘাটে।
এবার ও ঘুরে যাচ্ছে।
ওখান থেকে জলটা নিয়ে আমরা বাবার মাথায় ঢালবো। তো এখানে একটা ট্রেন লাইন আছে, শেওড়াফুলি যে মানে স্টেশন, সেটাই মনে হচ্ছে আমার, জানি না সঠিক।
বাবা বাবা, যাই না দূর পাশে
চলো যাই। এই যে সেই লাইন, ঘাটে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছি চারিদিকে সব মানুষ সব করেছে। এখান থেকে আমাদের ব্যারেলে করে জল নেবে। বাবা গো, জলে কাদা, পড়ে যাবো আমি।
তো আমরা নেমে গেছি তারকেশ্বরে। চুলের অবস্থা খারাপ, রাস্তায় এবার যাবো পুকুরে স্নান করতে, তারপর
ভালো রকমই গাড়ি সব এখানে রাখছে মাঠে, কিন্তু রাখতে দেবে না। আর আমাদের পান্ডাও চলে এসেছে, আমাদের পান্ডাও চলে এসেছে। আমরা প্রত্যেকবার আসলে এখান থেকেই পুজোটা দেই, আগে থেকে ফোন করে রাখি। এই যে দুটো ব্যাগ আমার, আমি নিয়ে চলে যাচ্ছি, চলে যাচ্ছি
প্লিজ টাকা।
তো আমাদের পান্ডাও চলে এসেছে। আমরা এবার পুজো দিয়ে খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
হোটেলে নিয়েছি, আর আসতে না আসতে কি কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে, আমি কিছু দেখতে পাচ্ছি এর আলো হয়
তো এই যে দেখছি, আর এখানে জিনিসপত্রগুলো রেখেছি। আমরা এখন যাব স্নান করতে, স্নান টান করে এসে রেডি হব। না স্নান করে একবারে পুজোই দিয়ে আসবো, তাই না বলো?
হ্যাঁ,
এই যে গামছা টামছা বার করে নিয়েছি। চুলটা বাদ, চুলটা বাদ, তাড়াতাড়ি চুলটা বেঁধে ফেল। আর এই যে বাইরেটা তোমাদের দেখো, এই ওপরে রুম আছে, তারা 2-3 দিন থাকবে, বাট আমরা তো 2-3 দিন থাকবো না, আমরা তো কিছুক্ষণের জন্য। আর এখানে প্রসাদ করছে। স্নান করে পুজো দিয়ে আসলাম, আর তার মধ্যে তো ওটাকে কি বলে গন্ডি কাটলাম।
করে পুজো দিয়ে গন্ডি
আর লিটারেলি আমার পা দুটো না কাঁপছে, এখন হাঁটতে পারছি না।
হ্যাঁ,
পুরো মন্দির চত্বরটা পুরোটাই তো আমরা এখন যাচ্ছি খেতে, নিরামিষ খাবার পুরো খেয়ে যাবো।
চত্বরটা পুরোটা কেটেছে।
খুব খিদে পেয়েছে, সকাল থেকে না খেয়ে আছি। তো চলো, আর আমি আনতে গেছিলাম জল, চলো খেয়ে নিই। দিয়েছে হচ্ছে ডাল, আলু পোস্ত ভাজা, এখানে একটা হচ্ছে আচার, ব্যাস এটাই হচ্ছে খাবার, নিরামিষ থালি। তো চলো খেয়ে নিই। এটা হচ্ছে ফুলকপির ডালনা,
রসা।
ফুলকপির রসা। আমাদের খাওয়া হয়ে গেছে এই হোটেল থেকে, নাম হচ্ছে গোস্বামী নিরামিষ হোটেল। ভালোই লাগলো খেতে, নিরামিষ 60 টাকা করে প্লেট। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এটা কি লেগেছে? ও সে আমি গন্ডি কাটছিলাম তো আমার মাথায় মাটি লেগে গেছে, মানে মাটি দিয়ে এরকম করছি। তো চলো গাইস, এখন আমরা যাচ্ছি গাড়িতে, চলো। আর কোথায় যাবো এরপরে সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো তারকেশ্বর থেকে চলে আসলাম সোজা দক্ষিণেশ্বরে, একদম মন্দিরের সামনে আছে। তো ওভার, এটাকে কি বলে ভুলে যাচ্ছি, ফ্লাইওভারটা বন্ধ কেন জানি না, হেঁটে হেঁটে যাচ্ছি আমরা নিচ দিয়ে। তারপর মোবাইল ফোন নিয়ে তো ঢোকা যায় না, সেই জন্য বাইরে রেখে জুতো রেখে হ্যান ত্যান করে তারপরে দিচ্ছি। দেখতে পাচ্ছ কি ভিড়, আর মেঘ পড়ে এসেছে সব থেকে বড় কথা, তার জন্য আমরা এখানে দাঁড়াতে পারছি না, আমাদের আরেকটা জায়গায় যেতে হবে। তো চলো কোথায় যাচ্ছি দেখ। আর প্রচণ্ড ভিড়, যাই হোক তাড়াতাড়ি করে এসেছিলাম বলে, যেহেতু 3:30-র সময় গেট খোলে, আমরা 3টের সময় চলে এসেছিলাম, লাইনে দাঁড়িয়েছিলাম, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর চলে এসেছি আদ্যাপীঠে, আর এখানে প্রসাদ দিচ্ছিল, আর মা তুলে নিয়েছে প্রসাদ।
খিচুড়ি আম্মা খেতে পেয়েছি, কিন্তু মায়ের দর্শন পাইনি, কারণ এখন তো বন্ধ আছে, টাইম ওভার হয়ে গেছে, 7টায় আবার খুলবে। ঠিক আছে, আমরা প্রসাদটা তো পেয়েছি, তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আমার জুতোটা কোথায়?
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে। সবাই প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।